আলহামদুলিল্লাহ, প্রবাসী মাটিতে একটা ছোট্ট স্বপ্ন পূরণ। অনেকদিন পরে অনেক অপেক্ষা করার পরে নিয়ে নিলাম একটা ছোট্ট স্কুটি, ছোট্ট বাইক, ছোট্ট গাড়ি। এই বাইকটা বা এই স্কুটিটা কত টাকা দিয়ে নিলাম, ওমানের রিয়ালে কত টাকা বা বাংলাদেশি টাকায় কত টাকা দিয়ে নিলাম, কোথা থেকে নিলাম, আর এই বাইকটা কিরকম, স্কুটিটা কিরকম, এটা কি কি ফিউচার আছে এবং এটা চালাতে ওমানের সরকারের কি কি নিয়ম আছে, সবগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক।
তো এখন সময় হচ্ছে যে সকাল 9টা। সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়ে গেলাম গাড়ি কিনতে যাওয়ার জন্য। তো আমাকে প্রায় 6-7 কিলোমিটার দূরে একটা দোকানে যেতে হবে, তো সেখানে গিয়ে গাড়িটা কিনতে হবে আর কি। তো এখন যাবো হচ্ছে যে আমি ট্যাক্সিতে করে দোকান পর্যন্ত। আগে আমার একজন ভাই আছে, ওনার রুমে যাবো, ওনাকে সেখান থেকে নেবো, ওনার সাথে ট্যাক্সিতে করে যাবো হচ্ছে যে ওনার দোকানে। তো চলুন যাওয়া যাক।
এরপর আমরা দুইজন দাঁড়ায় যাই রাস্তার পাশে ট্যাক্সি ধরার জন্য। একটু পর ট্যাক্সি পেয়ে যাই এবং রওনা দিই বাজারের উদ্দেশ্যে। ট্যাক্সির ভিতরে ছিল ড্রাইভারের দুইটা ছেলে, তাদের দুইজনকে দুইটা হাতে বন্ধ ধরিয়ে দিয়েছে, সেগুলো খাচ্ছে এবং বাবার সাথে ঘুরতেছে। মনে হয় তাদের আম্মা কোথাও চাকরি করে, তাই বাবার সাথে ট্যাক্সিতে করে ঘুরতেছে। বাজারে যাওয়ার আগে চলে আসি প্রথমে টাকা তুলতে ব্যাংকের ভিতরে। সে গাড়িটা কেনার জন্য যত টাকা প্রয়োজন সব টাকা বের করে নিয়ে এটিএম বুথ থেকে।
তো বাইক নিতে যাওয়ার আগে চলে আসলাম নাস্তা খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে। আমরা অর্ডার দিচ্ছি হচ্ছে যে ছাগলের মাংস, আর এদিকে আছে পরোটা, আর এদিকে আছে সালাদ এবং পানি আর ড্রিঙ্কস। আমার সাথে হচ্ছে আমার ভাই রাহাত ভাই ফ্রম চট্টগ্রাম। তো নাস্তা পানি করে এরপরে যাবো হচ্ছে গাড়ি নেওয়ার জন্য, কারণ দুজন সকালে উঠে চলে আসছি। দেখেন প্রত্যেকজনের ঘুম দেখেন, এর চোখের ঘুম দেখেন আর আমার চোখের ঘুম দেখেন। এখন পর্যন্ত নাস্তা করে নিয়ে ঘুম থেকে উঠে ট্যাক্সি নিয়ে চলে আসছি পাশে নাস্তা করার জন্য। নাস্তা করে যাবো হচ্ছে যে গাড়িতে নেওয়ার জন্য। আর এগুলো হচ্ছে যে ফ্রম কেরালা, মানে কেরালা শেপ রান্না, সেজন্য একটা কেরালা কেরালা ভাব আসতেছে। তো এটা রেস্টুরেন্টটা হচ্ছে যে একজন কেরালার ইন্ডিয়ান আর কি। তো খাবো, এরপর যাবো হচ্ছে যে গাড়ি নেওয়ার জন্য, সেখানে দেখা হচ্ছে।
আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিই। আমাদের বিল আসছে হচ্ছে যে ওমানের রিয়াল 1 রিয়াল 700, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 550 টাকার মতো হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে বিলও দিয়ে আমরা চলে যাই গাড়িটা নেওয়ার জন্য সেই দোকানে।
তো চলে আসলাম সেই দোকানের সামনে, যেখান থেকে মূলত গাড়িটা নেবো। এটা হচ্ছে দোকান, সেখান থেকে নেবো। এখানে সবগুলো হচ্ছে যে এরকম গাড়ি নতুন ভাবে করে বিক্রি করতেছে, ওনারাও নিচ্ছে আর কি। আর এটা হচ্ছে যে ওনাদের বুট এবং কাস্টমার সাথে কথা বলছে আর কি। ভিতরে যাবো, ভিতরে গিয়ে আমার পছন্দেরটা জিজ্ঞেস করবো আছে কিনা, যদি থাকে তাহলে নিবো আর কি। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো ভিতরে আসছি, ভিতরে এসে দেখছি এগুলো আমাদের গাড়িগুলো, এগুলো দেখছিলাম। তবে এর চেয়ে ভালো ছিল, চেষ্টা করছি একটু ভালো হিসেবে নেওয়ার জন্য, যেহেতু আমাকে অনেক দূর পর্যন্ত যেতে হবে। তারপর তো আমি একটা চয়েস করছি, সেটা হচ্ছে যে এটা কি কালারের? রেড কালারের এটা চয়েস করছি এবং ওনাদের সাথে কথাবার্তা বলবো প্রাইজের। একটু কাছ থেকে দেখাই। এখনো এটা রেডি করা নেই, যেহেতু চয়েস করছি এখন রেডি করে দিবে আধা ঘন্টার ভিতরে। এবং এটা হচ্ছে ওনার দোকান, যেখান থেকে আমি গাড়িটা নিচ্ছি। অনেকদিন পরে শখটা পূরণ হচ্ছে সেটা আর কি। এবং একটা ফিটিং করে দিবে, ওনাদের সাথে দরদার করতে হবে। এখানে ওদের গাড়ি আছে, এগুলো আমি নিতে চাইছিলাম, যেহেতু আমার হাঁটু লম্বা, স্পেস অনেক বেশি, তবে এগুলোতে বেশি ফেসিলিটিস পাবো না, সেজন্য এটা নিচ্ছি। এখানে আর অনেক গাড়ি আছে, দেখছেন, এখানে অনেক গাড়ি আছে, এখানেও আছে, এদিকে বাইরে কিছু গাড়ি রাখছে, এখান থেকে মূলত চয়েস করছে আর কি। চেষ্টা করবো আপনাদেরকে অনেক দূরে দূরে গিয়ে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। অনেক কষ্ট করে নিচ্ছি গাড়িটা, চেষ্টা করছি অনেকদিন পরে নেওয়ার জন্য, ফাইনালি নিয়ে ফেলছি। তো দোয়া করবেন যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। তো যেহেতু ওনারা হোলসেল দেয় সেজন্য ডিরেক্টলি রেডি করে রাখে না, তো আমি অর্ডার দেওয়ার পরে মিস্ত্রি সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব রেডি করতেছে গাড়িটা, পুরোপুরি একদম নতুন করে সবগুলা ছিল, আস্তে আস্তে সবগুলা রেডি করতেছে আর কি। আর এদিকে আমার বদ্দা আছে, বদ্দা অনেক কষ্ট করছে আছে আর কি, এবং দেখতেছি কিভাবে ফিটিং করতেছে। ভবিষ্যতে যদি কিছু সমস্যা হয় তাহলে আমাকে করতে হবে সম্ভবত এটা। তো ওনাদের এখানে সার্ভিসিং আছে, কোনো সমস্যা হলে সার্ভিসিং আছে, সার্ভিসিং দিয়ে দিবে। তো দেখা হচ্ছে যখন ফিক্স হবে সেই সময়। তো ফাইনালি নিয়ে ফেললাম শখের একটা স্কুটি। তো এটা হচ্ছে যে টাকা, এগুলো নিয়ে হচ্ছে নিয়েছি, আপনাদেরকে দেখাবো, জানাবো একটু পরে। আমাদের বিলও রেডি হয়ে গেছে, এখানে দোকানের বিল সিগনেচার করতে হবে আর কি। তাহলে কি হবে?
জানো না, এটা কাস্টমার ব্যাটারি।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আঙ্কেল আপনাকে। বিল করে ফেলছি এবং গাড়ি নিয়ে ফেলছি। ওনারা আমার কিছু গিফট করছে। এটা হচ্ছে যে কোট, যেটা সাইকেল সাথে পরতে হয়, একটা কোট দিছে, একটা কোম্পানির টি শার্ট দিছে, এটা হচ্ছে ওনাদের কোম্পানির টি শার্ট, ভালো মানাবে এটা মাশাআল্লাহ। ক্রেডিট আঙ্কেল, আঙ্কেল দিছে আর কি। ধন্যবাদ আঙ্কেল দেওয়ার জন্য। সুন্দর কালারটা ভালো মিক্স হবে।
গাড়িটা সব কিছু ফিটিং করার পরে বাইর করে দিই দোকান থেকে এবং বলে একটু টেস্ট করে দেখার জন্যে। আমি সব কিছু বুঝে নিয়ে, সব কিছু জেনে নিয়ে এবং সব কিছু চেক করে নিয়ে একটু করে চালিয়ে নিয়ে কনফার্ম করে দিলাম। গাড়িও নেওয়া শেষ হয়েছে, টাকা পয়সা পেড করে দিয়ে আমি আর আমার যে বাইটে গেছে তাকে নিয়ে রওনা দিলাম এবার রুমের উদ্দেশ্যে।
তো এটা হচ্ছে সেই ছোট্ট স্কুটিটা এবং এগুলো হচ্ছে যে সেই গাড়িটার চাবি বা বাইকের চাবি। তো আমি এটা সম্পর্কে আপনাদেরকে একটু জানাই কিরকম আসলে কিভাবে চালাই। তো এটা হচ্ছে চাবি, এখানে তিনটা সুইচ আছে দেখছেন, একটা হচ্ছে যে লক করার, একটা হচ্ছে আনলক, একটা হচ্ছে অ্যালার্মের, একটা হচ্ছে যে লাইটের। তো এটা সুইচ এবং দিছে হচ্ছে যে দুইটা চাবি, আর এটা হচ্ছে যে বাইক আর কি। তো আমাদের দেশে যেরকম ছোট্ট স্কুটি থাকে সেম এরকম, তবে ডিফারেন্সটা একটু আলাদা। এটা মূলত একটা ব্যাটারি চালিত বাইক আর কি। এখানে হচ্ছে যে ব্যাটারি, এখানে হচ্ছে যে ব্যাটারি, এখানে সবগুলো ব্যাটারি, আর এ পাশে হচ্ছে যে ব্যাটারি কেবল, আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ব্যাটারি কেবল, আর এখানে ভিতরে হচ্ছে মোটর। তো ব্যাটারি দিয়ে চলে হচ্ছে যে এই গাড়িটা, এবং এটা চার্জ দেওয়ার জন্য আলাদা কেবল আছে। বাইক চালু করার জায়গা হচ্ছে এদিকে, যখন সুইচ চালু করবে এরপর এখানে মিটারে আসবে কত কিলোমিটার যাচ্ছে বা কত কিলোমিটার চলতেছে বা ব্যাটারি চার্জ কতটুকু আছে। আর এটা হচ্ছে যে রেস, এটা রেস দিলে এরপরে চলে, দেখছেন।
মানে এটা হচ্ছে রেস, শুধুমাত্র রেস আছে আর কিছু নাই। যত রেস দিবে, কত স্পিড উঠতেছে সেটা এখানে উঠবে। 52 বা 51 স্পিড উঠে পার আওয়ার। এবং এটাতে 4টা ব্যাটারি আছে, চার্জ দিতে প্রায় 6 ঘন্টা লাগে এবং চার্জ শেষ হইতে বা আপনি 50 কিলোমিটার চালাতে পারবেন একবার চার্জ দিয়ে। দুইটা লুকিং গ্লাস আছে, চাবি এদিকে, এটা হচ্ছে যে আপনার মিটার, এরপরে সামনে লাইট আছে, সামনে লাইট আছে। এই দুটো হচ্ছে যে আগের ব্রেক আর পিছনের ব্রেক, এগুলো এখানে কিচ্ছু নাই। এবারে এটা আর কি। এরপরে এখানে দুইটা স্ট্যান্ড আছে এটাতে, পিছনে একটা ডাইরেক্ট দাঁড়া করানোর জন্য এবং হ্যান্ডেল দিয়ে দাঁড়া করানোর জন্য আরেকটা আছে। আরেকটা সুবিধা হচ্ছে যখন আপনার ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে, আপনি কোথায় বেজে গেছেন, সে সময় চাইলে আপনি পেট্রোল দিয়ে আপনি আসতে পারবেন, চালিয়ে আসতে পারবেন। পা রাখার জায়গা হচ্ছে এখানে, এবং এখানে একজন বসতে পারবে, অথবা আপনি চাইলে এখানে সামান রাখতে পারবেন। এটা নিচে হচ্ছে মোটর, মোটর দিয়ে হচ্ছে যে চলে। এটা হচ্ছে ব্যাটারি, আর এটা হচ্ছে ব্যাটারি কেবল। এটা হচ্ছে যে ব্যাটারি কেবল, এখানে ব্যাটারি লাগাই দিলে বাইকটা চলবে। এইদিকে হচ্ছে যে আবার চার্জ দিতে হয় কারেন্ট থেকে, আর ব্যাটারিটা কিন্তু আলাদাভাবে এখানে হচ্ছে আটকে রাখছে, ব্যাটারিটা হচ্ছে আলাদাভাবে। এই আর কি। দুই পাশে দুইটা স্প্রিং আছে জাম্পিং করার জন্য, এবং এখানে যে পিছনে বসে উনি পা রাখার জন্য স্ট্যান্ড আছে। এটা মনে হয় এই বাইকের মধ্যে 14 নম্বর আর 16 নম্বর, এর চেয়ে একটু বড় আছে। আর এখানে সুইচ বলতে এখানে তিন ভাবে আপনি চালাতে পারবেন, একদম লো স্পিড, আরেকটা হচ্ছে মিডিয়াম স্পিড, আরেকটা হচ্ছে লার্জ স্পিড। এখানে দেখছেন 1 2 3, আমি মিডিয়াম ভাবে চালাই। এরপর এখানে লাইট আছে, যখন আপনি সুইচ দিয়ে লাইট দিবেন তাহলে এদিকে দেখছেন, এদিকে লাইট জ্বলতেছে, এটা লাইট জ্বলতেছে, রাত্রে বেশি দেখা যাবে। এরপরে সিগন্যাল আছে, এটাতে সিগন্যাল আছে, দেখছেন সিগন্যাল বাজতেছে, সিগন্যাল আছে। যখন রাত্র হয় তাহলে আর বেশি দেখা যায়। ফর্ম দেওয়ার জন্য বাটন আছে আর কি। এই লাইটটা কিন্তু জ্বলে, ভালো করে দেখা যাচ্ছে না এখন। এদিকে যাওয়ার জন্য এই বাইকটা বেস্ট আমি মনে করি, কারণ দেখছেন কি পরিমাণ ঘামতেছি এই গরমের মধ্যে। যার কাছে একটা ছোট বাইক আছে তার কাছে অনেক কিছু। আর যেহেতু আমি একটু গ্রাম সাইড বা ওমানে একটু গ্রাম অঞ্চলে থাকি Ibri শহরে, সেজন্য এইরকম একটা গাড়ি অনেক প্রয়োজন, যেটা আমি বলে বুঝাতে পারবো না আপনাদেরকে। ফাইনালি এই বাইকটা নিচ্ছি অনেকদিন অপেক্ষা করার পরে। তো এটা কত টাকা দিয়ে নিয়েছি সেটা আপনাদের একটু জানাই। তো এটা নিয়েছি আমি ওমানের 90 রিয়াল দিয়ে। এটা হচ্ছে যে সে বাইকটার বিল, আমি একটু আপনাদেরকে দেখাই কত টাকা নিয়েছি। সরি ঘেমে গেছে একটু পকেট রাখছি জন্য। আমি নিয়েছি হচ্ছে যে 90 রিয়াল দিয়ে, যেটা বাংলাদেশি টাকায় 2500 টাকা পড়বে আর কি। 2500 টাকা দিয়ে এই বাইকটা নিয়েছি আর কি। এটা হচ্ছে ওনার বিল 90 রিয়াল। রেট এদিকে এদিকে হতে পারে 29,000 টাকা পড়বে আর কি। 29,000 টাকা পড়বে, প্রায় 29,000 টাকা দিয়ে এই বাইকটা নিয়েছি আর কি। তো আমি রেড কালার নিয়েছি, দেখতে আসলে অনেক সুন্দর। এর চেয়েও দামি আছে, এর চেয়ে আবার কম দাম আছে। যেহেতু আমার একটু মিডিয়াম স্পিড লাগবে এবং ব্যাটারি চার্জ, ব্যাটারি ক্যাপাসিটি ভালো লাগবে, সেজন্য আমি এটা নিয়েছি। এর চেয়ে কম দামেরও আছে, এর চেয়ে বেশি দামেরও আছে। একটা জিনিস আছে এখানে, সেটা হচ্ছে যে এখানে একটা বক্স আছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে একটা বক্স আছে, এই বক্স আছে, এখানে আপনি চাইলেও ড্রেস বা কোনো কিছু রাখতে পারবেন। তো এটা চালানোর ক্ষেত্রে ওমানের রুলস বা ওমানের গভর্নমেন্টের কিছু রুলস আপনাদেরকে শেয়ার করি। প্রথম হচ্ছে যে এটা চালানোর জন্য আপনাকে একটা জ্যাকেট পরতে হবে, মাথায় হেলমেট দিতে হবে, হাত গ্লাভস থাকতে হবে, এবং আপনি যে 1/1 রুট, বড় রুটগুলো আছে, হাইওয়ে রুট আছে, মেইন রুট আছে, সেগুলোতে যেতে পারবেন না। হাইওয়ের পাশে একটা নর্মাল রুট থাকে এখানে, সেখানে চালাতে হবে এবং এক পাশ দিয়ে চালাতে হবে। কোনো কারণে আপনার এই জিনিসগুলো নাই, যেমন গায়ে ড্রেস, এরপরে মাথায় হেলমেট বা হাত গ্লাস নাই, তাহলে আপনাকে 10 রিয়াল বা 10 রিয়াল থেকে 35 রিয়াল, যেটা বাংলাদেশি টাকায় 3000 থেকে 9000 টাকা ফাইন দিতে পারে। এটা নেওয়ার কারণ হচ্ছে যে আমি যেহেতু এদিকে এদিকে ভিডিও বানাতে যাচ্ছি, তাহলে আমার অনেক প্রয়োজন, যেটা বলার বাইরে।
সেজন্য মূলত নেওয়া আর কি। এদিকে দিয়ে যাবো, ভিডিও বানাবো এবং আপনাদেরকে ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ, ফাইনালি অনেক অপেক্ষা করার পরে, কষ্ট করে নিয়ে নিলাম সেটা কি। এদিকে দিয়ে যাবো, ভিডিও করবো। সালাম আলাইকুম, কে ভালো আছে?
ليش صور؟
তারতিব ভিডিও। তো একজন ওমানি আসছে, উনি বলছে কত টাকা কি করতেছিস? আমি বলছি যে এটার ভিডিও করতেছি। তো উনি জিজ্ঞেস করছে কত টাকা দিয়েছে, তো আমি বলছি 90 রিয়াল দিয়ে দিয়েছি, 29,000 টাকা দিয়েছি। তো উনি বলছে ঠিক আছে ভালো হয়েছে, সাইকেল অনেক কষ্ট যে গরম পড়তেছে, নিয়েছিস ভালো হয়েছে। বলছে তুই কি করছিস? আমি ভিডিও টিডিও করে এখানে কাজ করি। তো এটা হচ্ছে বাইক। এরপর যতগুলো ভিডিও দেখবেন এদিকে এদিক গিয়ে, তো সবগুলো এটা দিয়ে করবো। তো এতটুকু আর কি, দোয়া করবেন যেন ভালো ভালো ভিডিও দিতে পারি এবং আল্লাহ যেন সুস্থ রাখে। তো আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।